আচ্ছা, হাত কেটে না যেন আবার, আস্তে আস্তে লাগান, হাত কেটে যায় না যেন। পৌরসভা রুমের এই অবস্থা, কিছু বেশি নাই, সব এই যে এসি মেসি সব। রুমগুলোর অবস্থা তো আরও খারাপ, ফ্লোর পর্যন্ত সব উঠে গেছে। তাপে আলমারির কিছু নাই, টাইলস সব খুলে খুলে পড়ে গেছে। এই যে এগুলো দুই তলা, নিচের তলা আরও অবস্থা খারাপ। এখানে সব কাগজ ছিল। আমাদের চেয়ারম্যান গোষ্ঠী পৌরসভার সেই রুমটা এই অবস্থা। ফ্লোরগুলোর অবস্থা দেখুন, খুলে খুলে পড়ে গেছে সব। এই একটা রুমে কটা চেয়ার টেবিল ভালো আছে, আর সব পড়ে গেছে। আর গাড়ি সব গ্যারেজে সব পুড়িয়েছে, কয়লা হয়েছে দেখা যাচ্ছে।